আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো গুগল প্লে স্টোরের পেইড অ্যাপ্লিকেশনগুলো কীভাবে আপনারা ফ্রিতে ডাউনলোড করবেন। এক কথায় গুগল প্লে স্টোরের মধ্যে যে সফটওয়্যারগুলো ডাউনলোড করতে আমাদের টাকা দিতে হয় বা ডলার দিয়ে কিনে নিতে হয়, সেই সফটওয়্যারগুলো কীভাবে আপনারা ফ্রিতে ডাউনলোড করবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো সেজন্য আমি এখানে একটা অ্যাপ্লিকেশন ইউজ করতেছি যেটার নাম হচ্ছে blackmart। তো আমি blackmart নিয়ে এর আগেও একটা ভিডিও বানিয়েছিলাম, হয়তো বা অনেকে দেখেনি, যার জন্য আমাকে বারবার অনেকে জিজ্ঞেস করেছিল, সেজন্য আমি এটা দিয়ে আবার একটা ভিডিও বানাচ্ছি। তো আমি এখানে যে অ্যাপ্লিকেশনটা ইউজ করতেছি এটার নাম হচ্ছে blackmart alpha, আর এটার লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারেন। তো এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা যে কোনো পেইড অ্যাপ্লিকেশন যেগুলো আপনাকে গুগল প্লে স্টোর থেকে টাকা দিয়ে কিনে নিতে হয়, সেই সফটওয়্যারগুলো এখানে আপনারা ফ্রিতে পেয়ে যাবেন এবং আপনি ডাউনলোড করে এনজয় করতে পারবেন। তবে যারা নিজের মোবাইলটা সম্পূর্ণ নিরাপদ রাখতে চান ভাইরাস থেকে, ক্ষতিকর বিভিন্ন স্পাইং থেকে, তারা অবশ্যই এইসব সফটওয়্যার থেকে আপনারা কোনো প্রকারের সফটওয়্যার ইনস্টল করবেন না। কেননা এখানে আসলে তেমন কোনো সমস্যা হয় না, আমি যতটুকু জানি মেবি 5% এরকম হয়তো বা আসতে পারে ভাইরাস, কেননা এগুলা আপনার পেইড অ্যাপসগুলো ফ্রিতে করা হয় আপনার এর মাধ্যমে, সফটওয়্যারগুলো নতুনভাবে ক্লোন করে ডেভেলপ করার মাধ্যমে, যার কারণে হয়তো বা অনেক অনেক ডেভেলপার এরকম করে যে তাদের সফটওয়্যারের মধ্যে হয়তো বা এরকম কোনো ভাইরাস দিয়েও দিতে পারে যেগুলোর মধ্যে আপনার মোবাইলটা স্পাই হতে পারে। তো যাদের বিশেষ করে বেশি প্রয়োজন তারা চাইলে ইনস্টল করতে পারেন এবং আপনার ইউজ করতে পারেন। আর যারা মোবাইলটাকে সম্পূর্ণ নিরাপদ রাখতে চান বা মোবাইলের মধ্যে এমন কোনো ইনফরমেশান আছে ব্যাংকের বা বিভিন্ন রকম যেগুলো আপনি লিক আউট করতে না চান, তাহলে তারা শুধুমাত্র গুগল প্লে স্টোরের অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন। অন্য কোনো ওয়েবসাইট থেকে যেগুলো খুবই সিকিউর না এরকম ওয়েবসাইট থেকে আপনারা অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন না। তো আমি এখানে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে পেইড অ্যাপসগুলো ফ্রিতে ডাউনলোড করবেন। যেমন কি অ্যাপ্লিকেশনে গেলে সব অ্যাপ্লিকেশনগুলো পাবেন, আর ডিভাইসে গেলে আপনার মোবাইলে যে যে অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল আছে সেগুলো এখানে দেখাবে। যেমন কি আমার এখানে দেখাচ্ছে কি অনেকগুলো অ্যাপ্লিকেশন ইনস্টল আছে, আরও নিচেরগুলোও আছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে যে কোনো একটা পেইড অ্যাপ্লিকেশন ফ্রিতে ডাউনলোড করব। তো আপনারা এখান থেকে সার্চ করতে পারেন। আমি টেম্পল রান উজেটটা সার্চ করি, যেটা গুগল প্লে স্টোরের মধ্যে প্রায় $2 কাছাকাছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা টেম্পল রান উজেট যেটা 2 সেটা চলে আসছে নিচে, এটা ফ্রি। আর যেটা পেইড সেটা এখানে দেখেন ইউরোটা চলে আসছে এখানে। এটা আসলে আপনি ক্লোজ করে দিবেন। এই যে দেখা যাচ্ছে ইউরো 1.49 ইউরো, ঠিক আছে। এখানে ইউরোতে দেখায় রেটটা, আপনার ডলারে দেখায় না আর কি। তো এখানে রেট দেখা থাকলেও আপনার কোনো সমস্যা নেই, আপনি জাস্ট ওপেন করবেন, ইনস্টলে ক্লিক করবেন, এটা এখান থেকে আপনার কোন ভার্সনে ডাউনলোড করবেন সেটাতে ক্লিক করবেন, এটা ইনস্টলিং হতে থাকবে, ঠিক আছে। আমি অলরেডি ইনস্টল করেছিলাম, যার কারণে এখানে আমার এখানে ইনস্টল করার জন্য অপশন চলে আসছে, ঠিক আছে। তো আমি এটা ক্লোজ করে দিচ্ছি। তো আপনি শুধুমাত্র টেম্পল রান না, যে কোনো আপনার যেগুলো পেইড ভার্সন, যেগুলো টাকা দিয়ে ডলার দিয়ে কিনে নিতে হয়, সবগুলো এখানে আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। তো আমি অন্য একটা সার্চ করি, যেমন কি কোনটা সার্চ করবো, পেইড অ্যাপ্লিকেশন। আচ্ছা, নিচে থেকেও আরও অনেকগুলো দেখা যাবে। আমি এখান থেকে একটা অ্যাপ্লিকেশন সার্চ করি, যেমন কি কাইনি মাস্টার, ঠিক আছে। কাইনি মাস্টার পুরোটা আসলে পাওয়া যায় না, কারণ এগুলা ই থেকেই আপনার পেড করতে হয়। আমি এখানে জাস্ট আপনাদেরকে দেখা যাচ্ছে এই যে কাইনি মাস্টার, এটা শেক, এটা 18 শেক .62 দিয়ে আপনাকে কিনে নিতে হয় গুগল প্লে স্টোর থেকে। আপনি জাস্ট এখানে সিম্পলি ইনস্টলে ক্লিক করবেন, দেখেন এটা ইনস্টলিং শুরু হয়ে গেছে, ঠিক আছে। এটা ইনস্টলিং শুরু হয়ে যাবে আপনার। তো এখানে আপনাকে কোনো প্রকারের পে করতে হবে না। প্রথমে আপনাকে রেটটা দেখাবে, কিন্তু আপনি যখন ইনস্টলিংয়ে দিবেন রেটটা আর এখানে শুরু করবেন, এটা ইনস্টল হয়ে যাবে আপনার মোবাইলের মধ্যে, ঠিক আছে। তো আমি এটা ক্লোজ করে দিচ্ছি। তো আমি এখান থেকে অনেকগুলো অ্যাপ্লিকেশন আমি ইউজ করি ব্ল্যাক মার্ট থেকে। তো যারা মোবাইলটা সম্পূর্ণ সিকিউর রাখতে চান, নিরাপদ রাখতে চান, তারা ইউজ না করলে আপনার জন্য বেটার হবে যদি আপনি নিরাপদ রাখতে চান। আশা করি তেমন সমস্যা হয় না, বা মাইনর মাঝে মাঝে 5% এরকম হতে পারে আর কি। তো এখানে আবার অনেকগুলো অ্যাপ্লিকেশন পাওয়া যায় না ফ্রিতে, যেমন কি অনেকগুলো গেমস পাওয়া যায় না। তো সেগুলোর জন্য আমার আরও একটা ভিডিও আছে কীভাবে পেইড অ্যাপ্লিকেশন ফ্রিতে ডাউনলোড করতে হয়, সেটা আপনারা দেখে নিতে পারেন। এর মধ্যেও আপনার অনেকগুলো অ্যাপ্লিকেশন ফ্রিতে পাওয়া যায়। আমি আরও একটা ওয়েবসাইট শেয়ার করেছিলাম বা আরও একটা অ্যাপ্লিকেশন শেয়ার করেছিলাম যেটার মাধ্যমে পেইড অ্যাপ্লিকেশন ফ্রিতে ডাউনলোড করা যায়। তো blackmart alpha টাও অনেক ভালো, এটার মধ্যে অনেক যেগুলো দামি দামি অ্যাপ্লিকেশন ফ্রিতে পাওয়া যায়। তো আপনারা চাইলে এটার মাধ্যমে ইনস্টল করতে পারেন, ঠিক আছে। তো আমি এটা আর তেমন কোনো কিছু দেখাচ্ছি না এখানে, আর তেমন কিছু না। আপনি টপ অ্যাপসগুলো এখান থেকে দেখে নিতে পারেন, টপ গেমসগুলো দেখে নিতে পারেন। এখানে সবগুলো দেওয়া আছে আপনার গুগল প্লে স্টোরের মতো আর কি। তো আপনারা গুগল প্লে স্টোরের অ্যাপ্লিকেশন যদি আপনি পেয়ে চান তাহলে এখান থেকে আপনারা ইনস্টল করতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আর আপনাদের যদি এই ওয়েবসাইটের মধ্যে কোনো প্রকারের পেইড অ্যাপ্লিকেশন ফ্রিতে না পান, আমার আর একটা ভিডিও আছে, আমি সেটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেটার মাধ্যমে আপনি আপনার সেই অ্যাপ্লিকেশনটা আপনি সেই ওয়েবসাইটের মধ্যে খুঁজে নিতে পারেন, হয়তোবা সেখানে আপনি ফ্রিতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।